tanushree চলে এসেছি একটা নতুন video নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটি চম্পা দাদা। তো চম্পা দাদা কালকে video করেছেন, যথারীতি video এবং লাইভ দুটোই উনি করেছেন। কালকে চম্পা দাদার নামে জিডি হয়েছে। এই এত বড় অপমানটা চম্পা দাদা একদম নিতে পারছে না। ওয়াইটি খ্যাত স্বনামধন্য আমাদের ওয়ান এন্ড অনলি চম্পা দাদার নামে জিডি, এত বড় অপমান, এত বড় অপমান কে করলো, কারা করলো, কি জন্য করলো এটা? হ্যাঁ, ইয়ে বাত কুছ হজম নেহি হুই। এবং যথারীতি আমাদের চম্পা দাদা কিন্তু, হ্যাঁ, চম্পা দাদা কিন্তু দাঁত মুখ নখ বিকৃতি করে এসে লাইভে বসে গেছেন। কি কারণের জন্য তার সঙ্গে জিডি হয়েছে? ওনার কেউ এই যে যত আইনি ব্যবস্থা হোক, যা খুশি হোক, ওনার এই গোপ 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 গোপ, আমার দিকে তাকাচ্ছ, আমার গোপ নেই, আমাদের চম্পা দাদার গোপ, চম্পা দাদার গোপও ছিঁড়তে পারবে না একটাও। হ্যাঁ, তো বললাম চম্পা দাদা আপনি গোপের কথা বললেন, আমি ভাবছিলাম যে হয়তো অন্য কিছুর কথা বলবেন। হ্যাঁ, যাই হোক যাই হোক, তো আমাদের চম্পা দাদা বলছে চম্পা দাদার একমাত্র ক্ষতি যদি কেউ করতে পারে সেটা হচ্ছে চম্পা দাদার ওয়াইফ, আমাদের বৌদি। এছাড়া চম্পা দাদার কেউ এই যে এই যে এই যে এই যে চুলটা আছে এইটাও কিন্তু বাঁকা করতে পারবে না। তো আমাদের চম্পা দাদা হঠাৎ খচে গেল কেন? তোমরা জানো দীর্ঘদিন ধরে আমাদের চম্পা দাদা হাত ধুয়ে সুতপার পেছনে পড়ে আছে। এবার এই যে মানে রিসেন্ট যে ঘটনাটা ঘটেছে, কমিউনিটি পোস্টে আমাদের সুতপা একটা comment কমিউনিটি দিয়েছিল যে ওর video আসছে না এবং তার একটা বিশেষ কারণ আছে। সেই কারণটা ব্যক্ত করতে গিয়ে কালকেও একটা video করেছে যেখানে বলা হয়েছে আমাদের এই চম্পা দাদার নামে জিডি করা হয়েছে এবং জিডিটা কেন করা হয়েছে সেটার বৃত্তান্ত কালকে সুতপার video থেকে যেটা বুঝলাম যে আমাদেরই একজন কো ক্রিয়েটার, মানে ওর নাম কি বলে, ঘর সংসার ম্যাডাম, যেই ম্যাডামকে নিয়ে একটা সময় অনেক নেগেটিভ video আমি করেছি, সেই ঘর সংসার ম্যাডাম, কারণ নেগেটিভ video করেছিলাম তার একটা বিশেষ কারণ ছিল, সেটা হচ্ছে উনি একজন লেংটি মামুনি, একজন লেংটি মামুনি যিনি ওয়াইটিতে নিজেকে টিচার বলেন, সেই ধরনের একজন বয়স্ক মহিলা নোংরা নোংরা পোশাক পরে এসে video র মধ্যে নোংরামি করতেন এবং দেখাতেন, হ্যাঁ, অঙ্গভঙ্গি, নোংরা অঙ্গভঙ্গি করতেন, সেই মহিলাকে উনি সমর্থন করতেন এবং সেই মহিলার বিরুদ্ধে আমি প্রতিবাদমূলক video করতাম। সেইখানে দাঁড়িয়ে ওনার সাথে আমার একটা ফিকশন হয়েছিল এবং উনি আমাকে নিয়েও নোংরা কথা বলে video করেছেন আর আমিও ওনাকে নিয়ে নেগেটিভ video করেছি। তো এই ঘর সংসার ম্যাডামকে কোনো একটা কি কারণের জন্য আমি জানি না, তবে ঘর সংসার ম্যাডামকে নিয়ে নাকি আমাদের এই চম্পা দাদা খচে গেছিলেন, যেখানে ঘর সংসার ম্যাডাম কিন্তু কোনোদিনই চম্পা দাদাকে নিয়ে কোনো video করেননি। চম্পা দাদার কিছু বোনকে নিয়ে video করেছেন। আমার মনে হয় চম্পা দাদার কিছু বোনকে নিয়ে এই দিদি video করেছেন এবং সেইটা দেখে আমাদের চম্পা দাদা খচে গেছেন এবং খচে গিয়ে ওনার যে বাণী, যেই একেবারে পবিত্র বাণী ওয়াইটিতে উনি বিতরণ করেন, সেই বাণী চ্যানেল থেকে নোংরা থেকে নোংরা গালিগালাজ দিয়ে ওনাকে একটা video নামায় এবং তার জন্য এই দিদি আমাদের সুতপার সঙ্গে যোগাযোগ করে এবং সুতপার কাছ থেকে ফোন নাম্বার নেয়, মানে সুতপার কাছ থেকে ফোন নাম্বার নেয় মিন্স এই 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 চম্পা দাদার নাম্বার নেয় এবং তারপরে সেখানে থানায় তা একটা জিডি করেন, উনি জিডি করেন। সেটা সুতপা জানতো না, সেটা সুতপা জানতো না। সুতপা রিসেন্ট যখন মানে ও জিডি করতে যায় তখন সুতপা জিডি করতে গিয়ে জানে যে ইনিও ওখানে জিডি করেছেন, আগে একটা জিডি রয়েছে, কিন্তু চম্পা দাদাকে তিন তিনবার ডাকার পরেও চম্পা দাদা আইনকে বুড়ো আঙুল দেখিয়ে, কারণ উনি হচ্ছেন ওয়াইটির ডন। मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ मैं हूँ मैं हूँ ডন, হরে দিবানো মুঝে পহচানো, कहाँ से आया मैं हूँ कौन, हरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन। তো मैं हूँ ডন, मैं हूँ ডন। তো সেই ডনকে ভয় দেখানো, ডনকে পকড়না মুমকিন নেহি, নামুমকিন হ্যাঁ, সেইখানে সেই ডনকে হ্যাঁ আইনের আওতায় এনে আইনে ভয় দেখানো, হম্বিচম্বি দেখানো, ইয়ে বাত কো হজম নেই হুই। এবং আমাদের চম্পা দাদা কিন্তু সেই কারণের জন্য আইনকে বুড়ো আঙুল দেখিয়ে বলেছেন, আমি এইসব আমার গোপ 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 পর্যন্ত কেউ বাঁকা করতে পারবে না, আমি এইসবকে পরোয়াই করি না, আমার নামে মিথ্যে কথা বলা হচ্ছে, মিথ্যে কথা বলা হচ্ছে, এই বলে বলে ভিউয়ার্সদেরকে উনি খাইয়ে গেছেন। এবং সেইখানে দাঁড়িয়ে বেশ কিছু ভিউয়ার্স, ও দাদা জিও, দাদা জিও, চুমু দাদা চুমু, কি দিয়েছো দাদা, তুমি চালিয়ে যাও দাদা, আছি দাদা তোমার পেছনে আছি দাদা, এগিয়ে যাও দাদা, এরকম বহু ভিউয়ার্স comment করে তাকে উৎসাহিত করেছেন, উৎসাহিত করেছেন। এবং কালকের ডেটে দাঁড়িয়ে উনি মানে সুতপার এই যে জিডি করাটাকে নিতে পারেননি, কারণ তোমরা দেখেছো রিসেন্ট বেশ কিছু নোংরা video উনি সুতপার নামে নামিয়েছেন, সুতপার কল রেকর্ডিং রিভিল করেছেন, যেই কল রেকর্ডিংটা সুতপার সঙ্গে উনি মানে video র বাইরে ক্যামেরার পেছনে কথা বলেছেন, সুতপা বিশ্বাস করে তাকে কিছু কথা বলেছে, সেই কলকে রেকর্ড করে এসে উনি ওয়াইটির বাজারে ড্রপের মাধ্যমে 5 ফোঁটা 6 ফোঁটা ড্রপের মাধ্যমে এনে ছেড়েছেন কন্টেন্ট করে এবং রেভিনিউ ইনকাম করেছেন, যেখানে তারই দলের মানুষরা দিনের পর দিন বলে গেছেন কল রেকর্ডিং শোনানোটা, হ্যাঁ কারো কল রেকর্ডিং এনে শোনানোটা সেটা হচ্ছে আইনত অপরাধ, কারো কল রেকর্ডিং মানে মানুষকে দেওয়া এবং তাকে হুমকি চমকি দেখানো তোমার এই কল রেকর্ডিং আছে, এগুলো করা মানে হচ্ছে ব্ল্যাকমেল করা, এগুলো হচ্ছে ছোট লোকামি, এগুলো হচ্ছে অসভ্যতামি। কিন্তু যখন আমাদের ওয়াইটির চম্পা দাদা এগুলো করেন তখন কিন্তু তার বোনরা চোখে ঠুলি পড়ে বসে থাকেন, আমি কিছু দেখি না, আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না, আমাকে আমার দাদা যাই দেখান তাই দেখি, তাই বুঝি, তাই শুনি, এই রকম ব্যাপার হয়ে যায়। এবং যথারীতি তাই হয়েছে, যথারীতি তাই হয়েছে। উনি দিনের পর দিন কল রেকর্ডিং চালিয়ে চালিয়ে সুতপার একটার পর একটা video করেছেন, রেভিনিউ আর্নিং করেছেন এবং সুতপার বরকে ভেড়া বলেছেন। যেই ভদ্রলোক নিজে বাড়িতে ভেড়া সেজে ঘুরে বেড়ায়, পোষ্য পাঠা সেজে ঘুরে বেড়ায়, হ্যাঁ বউয়ের আগে পিছে আগে পিছে, হ্যাঁ উনি ঘুরে বেড়ান, কখনো হাফ প্যান্ট পরে ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, ছেলেকে পড়তে নিয়ে যাওয়া, কচুর শাক কেটে তুলে নিয়ে আসা, বউকে রান্না করে খাওয়ানোর যাবতীয় কাজ উনি ঘরে করেন, অথচ উনি অন্য অন্য বাড়ির পুরুষ মানুষদেরকে ভেড়া বলেন। এই ভদ্রলোক আমাদের এই চম্পা দাদা, এরও আগে আরও একটি মেয়ে রাজশ্রী, যে আমেরিকায় রিসার্চ করছে, ডক্টরেট, মেয়েটা ডক্টর, সেই মেয়েটা আমেরিকায় রিসার্চ করতে গেছে, ইন্ডিয়া থেকে তাকে আমেরিকা সরকার নিয়ে গেছে, তাকে ওখানে পে করা হয় রিসার্চ করার জন্য। সেই মেয়েটিকে নিয়েও নোংরা থেকে নোংরা গালিগালাজ দিয়ে ওনার এই বাণী চ্যানেল থেকে পবিত্র বাণী বিতরণ করেছেন উনি ভিউয়ার্সদেরকে। এবং সেইখানে দাঁড়িয়ে সেই মেয়েটি, সেই রাজশ্রীও যদি চাইতো আজকে কিন্তু ওনার বিরুদ্ধে স্টেপ নিতে পারতো, এবং ওরা স্টেপ নিলে কিন্তু সেইভাবে নিত, সেইভাবে নিত। মেয়েটিকে উনি চেনেন না, জানেন না, নোংরা থেকে নোংরা কথা এসে সেই মেয়েটিকে উনি গালিগালাজ করেছেন দিনের পর দিন প্রত্যেকটা মেয়ের মান সম্মানকে নিয়ে। কখনো কার বুকের সাইজ কতটা, তার বেস্টের সাইজ কতটা, সে প্যাডেড ব্রা পরেছে না নর্মাল ব্রা পরেছে, তার পাছার খাঁজ কত ইঞ্চি দেখা যাচ্ছে, তার বুকের খাঁজ কতটা দেখা যাচ্ছে, বুকের খাঁজটা আর একটু প্রমিনেন্ট করে ভিউয়ার্সদেরকে দেখালে ভালো হতো, উনি সেটা দায়িত্ব নিয়ে দেখিয়েছেন। দিনের পর দিন এই নোংরামি করে উনি আর্নিং করে গেছেন, আর্নিং করে গেছেন, আর্নিং করে গেছেন। এবং তারপরেও আজকে আইনের মানে জায়গায় দাঁড়িয়ে ওনাকে ডাকার পরে ওনার এতটা দুঃসাহস, উনি সেখানে যাননি। কিন্তু আমার কথা হচ্ছে, এই যে নোংরামি করে video করা, এই video গুলোর মানেটা কি? আমরা কি এখানে নোংরামি দেখতে এসেছি? আমরা এখানে নোংরামি দেখতে এসেছি না video টু video দেখে সমালোচনা করতে এসেছি? সুতপা নোংরামি একটা সময় করেছে, নোংরামি মিন্স video বহির্ভূত কথা গোপন সূত্রের মাধ্যমে দিনের পর দিন একটা চ্যানেলের বিরুদ্ধে ও বলে গেছে, যেটা ও অত্যন্ত খারাপ কাজ করেছে। এবং সেই সময় যারা অনেস্ট গ্রুপে ছিল তারা একটা মানুষও তাকে আটকায়নি, বরং তাকে ইন্ধন জুগিয়েছে এই নোংরামি করার জন্য। তারপরে যখন বিপদ এসছে তারা প্রত্যেকে সরে গিয়ে সুতপার ঘাড়ে বন্দুক রেখে তারা গুলি চালিয়ে সব সাইড কেটে বেরিয়ে গেছে, সাইড কেটে বেরিয়ে গেছে। আজকে তার জন্য ভুক্তভোগী সুতপা হচ্ছে। কিন্তু সেই সুতপাকে দেখে কটা ক্রিয়েটার বলুন তো সঠিক শিক্ষা নিয়েছে? সুতপাকে দেখে কটা ক্রিয়েটার আজকে সঠিক শিক্ষা নিয়েছে? যেই সুতপা মানে কি বলে পার্সোনাল অ্যাটাক করেছে বলে তার বিরুদ্ধে 30 থেকে 40টা চ্যানেল নেমেছে যে পার্সোনাল অ্যাটাক করা যাবে না, অথচ আজকের ডেটে দাঁড়িয়ে তারা কন্টিনিউ পার্সোনাল অ্যাটাক করে যাচ্ছেন, কন্টিনিউ। আজকে আমাদের এই চম্পা দাদার video যদি আপনারা দেখেন, একটা video পাবেন না, video টু video দেখে উনি video করেছে। কালকে উনি লাইভ করেছেন, সেখানেও কি video প্রথমে করলেন কি না, হ্যাঁ, ডাইনির পর্দা ফাঁস করতে আসলাম, ডাইনির পর্দা ফাঁস করতে আসলাম, মানুষ হুড়মুড় করে গিয়ে পড়লো, কি পর্দা ফাঁস করলেন, গিয়ে দেখা গেল কি না সুতপা মোবাইল কিনেছে। হ্যাঁ, এইবার শুরু হয়ে গেল সুতপা মোবাইল কিনেছে, ভিক্ষার টাকায় সুতপা মোবাইল কিনেছে, ভিক্ষার টাকায় সুতপা ডাইনিং টেবিল কিনেছে, ভিক্ষার টাকায় সুতপা ওই বাচ্চাটার ওই যে শেরুর যে জামা মানে বিছনাটা রয়েছে সেটা কিনেছে। মানে এরা বোঝাতে চাইছে সুতপা ওয়াইটি থেকে কিছুই ইনকাম করে না, সুতপার কোনো মাস গেলে টাকা ওয়াইটি থেকে ঢোকে না। আমরা এই কথাটা বলতে পারি যে আমাদের মাসে মাসে ইনকাম, আমার ক্ষেত্রে আমি বলতে পারি মাসে মাসে ইনকাম আমার হয় না যে প্রত্যেক মাসে আমি একটা অ্যামাউন্ট ওয়াইটি থেকে পাবো। বিশ্বাস করুন এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা ভীষণভাবে জরুরি আমার কাছে যে আমি মাসে মাসে একটা পেমেন্ট ওয়াইটি থেকে পাই, কারণ নিজের প্রয়োজন, বাচ্চার প্রয়োজন, দুটোর জন্যই প্রয়োজন, দুটোর জন্যই প্রয়োজন, সেই জন্য প্রচুর পরিমাণে পরিশ্রম করি, কিন্তু আমরা সেই ক্ষেত্রে সেই ভিউজটা পাই না, কারণ আমরা video টু video দেখে সঠিক সমালোচনাটা করি। নোংরামি, call recording, get up, set up, dating setting এইসব করে আমরা video করি না। আজকের ডেটে দাঁড়িয়ে তার বিরুদ্ধে প্রতিবাদ উনি করে, আর উনি নোংরামিগুলো দিনের পর দিন, দিনের পর দিন করে যাচ্ছেন, দিনের পর দিন করে যাচ্ছেন। উনি প্রথমে আমাদের জাস্টের সঙ্গে ঝামেলা কি জন্য লেগেছিল না, জাস্ট হ্যাঁ ভেতরে ভেতরে অন্য কারোর সঙ্গে get up set up dating setting করছেন। হ্যাঁ, ওনার মানে ওনাকে যে যারা নোংরা কথা বলেছে তাদের সঙ্গে উনি ফোনে ফোনে ভালো সম্পর্ক রেখে যাচ্ছেন, তাদের সঙ্গে তলায় তলায় সম্পর্ক রাখছেন, আর এইদিকে অন্যরকম video, ওপরে ওপরে অন্যরকম video চালাচ্ছেন। সেটা দেখে উনি তখন এই দল প্রতিবাদ করেছিল, ওনাকে সেই সম্পর্ক থেকে বার করে দিয়েছিল। কিন্তু আজকের ডেটে উনি এবং এই দলের প্রত্যেকটা মেম্বার, মানে অনেক দল বাদ দিন, এখন তো এই দল ওই দল সব এক হয়ে গেছে, প্রত্যেকে প্রতিবাদী মহলের প্রত্যেকটা প্রতিবাদী মানুষ একই নোংরামি করে যাচ্ছে। সুতপা মোবাইল কিনেছে, সুতপাকে নিজে এসে বলেছে যে আমি এই মোবাইলটা কিনেছি। উনি নাকি ওর ওই একটা video তে মানে আয়নার সামনে মোবাইল ধরেছিল, সেইটা দেখে উনি দেখে বুঝে গেছেন যে সুতপা নতুন মোবাইল কিনেছে। এত টাকা দামের, 39,000 টাকা দামের মোবাইল সুতপা কিনেছে, যার এরকম ভিখারির মতন অবস্থা। তো আপনাদের কথা অনুযায়ী তো আপনারাই বলেন সুতপা মাসে মাসে প্রচুর টাকা ওয়াইটি থেকে ইনকাম করেন, তাহলে সেখানে প্রচুর টাকা যদি ও ইনকাম করে থাকে, সেখানে ওর একটা মোবাইল কেনার সামর্থ্য থাকবে না? ওর একটা ডাইনিং টেবিল, তাও মানে কত 2100, 3500 না 3600 টাকা দিয়ে ওই টেবিলটা কিনেছে, সেটাও আপনারা বলতে চাইছেন। তার থেকেও বড় একটা চালের ড্রাম কিনেছে, সেটাতেও শুনতে হয়েছে যে ভিক্ষার পয়সায় চালের ড্রাম কিনেছে। হ্যাঁ, এবং দেখুন কালকের ডেটে সুতপার মোবাইল কেনা নিয়ে কতগুলো video নেমেছে, একটুখানি ওয়াইটিটা ঘুরে এসে দেখুন যে কয়টা video নেমেছে। কিন্তু আমার কথা হচ্ছে যে আমরা এখানে সমালোচনা করতে এসেছি না পার্সোনাল রিভেঞ্জ নিতে এসেছি। আজকের ডেটে দাঁড়িয়ে সমালোচনার জগৎ এমন হয়ে দাঁড়িয়েছে না একটা সমালোচনার video কোনো ভদ্র মানুষদের সামনে একটা লোকালয়ের মধ্যে শোনা যায় না, কারো video মানে কি বলবো হেডফোন ছাড়া, মানে ঘরেও একা বসে থাকলেও হেডফোন ছাড়া কারো video শোনা যায় না। অশ্লীল গালাগালি, অশালীন গালিগালাজ, নোংরা থেকে নোংরা কথা, পার্সোনাল অ্যাটাক, শুইয়ে দেবো, খাইয়ে দেবো, ফুটো চাটিয়ে দেবো, নিমকি চাটিয়ে দেবো, হ্যাঁ তোকে মেরে দেবো, ধরে দেবো, গুন্ডাগিরিতে এখন নেমে এসছে সমালোচনা। সমালোচনা আজকের ডেটে গুন্ডাগিরিতে নেমে এসছে এইসব মানুষদের দৌলতে। তোকে মেরে দেবো, ফাটিয়ে দেবো। ওই যে আরেকজন অতৃপ্ত আত্মা 63 ভাতারি, দিনের পর দিন তোকে সুতপাকে বলে আমাকে নিয়ে একটা video করে দেখ, একটা video আমাকে নিয়ে নামা, তারপরে দেখ তোর ওখানে গিয়ে তোর ঘরের থেকে চুলের মুটকি টেনে এনে রাস্তায় ফেলে যদি না পিটাতে পারি তো আমি কি বলবো। হ্যাঁ, কোনো পারমিশন ছাড়া, কোনো কজ ছাড়া, বিনা কারণে তোকে রাস্তায় ফেলে পিটাবো, দিনের পর দিন বলে গেছেন। শুধু তাই নয়, আজকের ডেটে ও একটা সুতপা একটা ইসে রেখেছে, একটা মিট আপ রেখেছে 14 তারিখে, সেই মিট আপটাকে পণ্ড করার পর্যন্ত কি আপ্রাণ চেষ্টা চলছে। কালকে লাইভেও দাদা বলছেন যারা যারা আসতে চান প্রত্যেকে আসুন, প্রত্যেকে এসে হাতের সুখ নিন, প্রত্যেকে এসে আপনাদের যা যা বক্তব্য আছে ওখানে পেশ করুন, আমরা অনেক ক্রিয়েটাররা ওখানে থাকবো। এবং আমি জানি দলবদ্ধভাবে গিয়ে সেদিনকে সুতপার মানে মিট আপটাকে নষ্ট করার চেষ্টা করবে এবং জানি না কতদূর কি করতে পারবে। এটাই হচ্ছে বক্তব্য। সেটা 14 তারিখ তোমরা সবাই চোখ রাখবে, দেখতে পারবে যে কোন নোংরামিতে এরা নেমে আসতে পারে। সেটা ভিউয়ার্সদেরও দেখা দরকার, যে ভিউয়ার্সরাও দেখে, হ্যাঁ, এমন না হয় যেন লজ্জা পায় যে আপনাদের বর্বরতা দেখে ভিউয়ার্সরা লজ্জা পায়। একটা সমালোচনার জগৎটাকে এরা, এইসব মানুষরা আজকের ডেটে এমন নোংরামিতে পরিণত করেছে যে প্রত্যেকটা মানুষ, হ্যাঁ, সমালোচনার জগতে আসতে ভয় পাচ্ছে এবং এমন এমন চিন্তাগ্রস্ত আমরা হয়ে পড়ছি যে কোনো সময় এমন না হয় যে সমালোচনার জগৎ এইসব অসভ্য মানুষগুলোর জন্য উঠে যায় ওয়াইটি থেকে। আমরা যে এই যে ঘরে বসে ইনকাম করার একটা রাস্তা পেয়েছি, পথ পেয়েছি, সেটা বন্ধ না হয়ে যায়, সেটা বন্ধ না হয়ে যায়। যেই পরিমাণ রিভেঞ্জ মেন্টালিটি আজকে দিনে ওয়াইটিতে চলছে, রিভেঞ্জ, কোনো এটাকে সমালোচনা বলে না, এটাকে বলে রিভেঞ্জ নেওয়া। রিভেঞ্জ নেওয়া সমালোচনার নামে আজকের ডেটে ওয়াইটিতে চলছে রিভেঞ্জ মেন্টালিটি, যেটা আমরা সুতপার ক্ষেত্রে দেখেছি দিনের পর দিন, দিনের পর দিন করে যাচ্ছেন। এবং এই ভদ্রলোক যখনই যখনই কারো থেকে কারো সম্বন্ধে নেগেটিভ আলোচনা করতে গেছেন, কোনো মহিলাকে নিয়ে প্রথমেই অ্যাটাক করেছেন তার শারীরিক গঠনের ওপরে, তারপরেই তার মানে তার পোশাক আশাকের ওপরে, তার ব্যাকগ্রাউন্ড নিয়ে, তারপরে তার হচ্ছে সে খেতে পায় না, সে ভিখারি, তার মানে তাকে দেখতে এমন, তাকে ওই সে পোশাক পরলে এই পরে, তার বুকের সাইজ এই, তার পাছার সাইজ এই, এই হচ্ছে ওনার আলোচনার বিষয়, এই হচ্ছে ওনার বক্তব্য। এবং তার সঙ্গে অশালীন গালিগালাজ, অশালীন গালিগালাজ, যেই গালিগালাজ শোনা যায় না কোনো ঘরেও যদি আপনি একা বসে থাকেন সেই video চালিয়ে দেখতে পারবেন না। অথচ দেখুন সেই video মানুষ গিয়ে দেখছে এবং যারা দেখছে তাদের মধ্যে তাদের মেন্টালিটিগুলো কি তৈরি হচ্ছে একটু বলুন তো, কি তৈরি হচ্ছে? এরা সামাজিক ইনফ্লুয়েন্সার হিসাবে কি দিচ্ছে সমাজকে, কি দিচ্ছে সমাজকে? তাদেরকে যদি আজকে তাদের পথটা দেখানোর জন্য আইনের কাছে গিয়ে কোনো মানুষ বলে যে আমাকে এই রকম করছে, তাহলে সেই আইনকেও উনি বুড়ো আঙ্গুল দেখাচ্ছেন, আইনকেও উনি বুড়ো আঙ্গুল দেখিয়ে খিল্লি নিচ্ছেন। এবার দেখুন সময় বলবে যে সত্যিই ওনার নামে আইনি কেস হয়েছে না হয়নি, সুতপা সত্যি বলছে না সুতপা মিথ্যে বলছে, সেটা সময় আসলেই প্রমাণ হবে। পুরোটাই আমরা সময়ের উপরে ছেড়ে দিয়েছি। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট video তে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। আর এখনও যারা আমার চ্যানেলটি subscribe করেনি অবশ্যই করে দিও। video টা ভালো লাগলে like comment শেয়ার অবশ্যই করো।